নবীকে আমরা মানব কেন, কি কারণে তাকে মানতে হবে? তাহলে এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি, মানার জন্য কি কি কারণ দরকার? হ্যাঁ, আপনারা বলকেও মানা যায়। আরে যদি এই এই কারণে অমুক তমুককে মানা যায়, তাহলে আমি যদি আপনাকে প্রশ্ন করি, আমার নবীর মধ্যে বলো তুমি কোন জিনিসটা ছিল না? চেহারা সৌন্দর্যের কথা বলো তো আমার নবী সর্বসেরা, চরিত্রের কথা বলো তো আমার নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন খোদ আল্লাহ তাআলা। যদি ব্যক্তিত্বের কথা বলো তাহলে আমি বলবো জিবরিল আমিনের সেই কথা, কল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আরা আফজালা মিন মুহাম্মদ। হযরত জিবরিল আমিন বলেছেন, আমি জিবরিল পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘুরেছি, প্রত্যেকটা মানুষকে আমি খুঁজে খুঁজে দেখেছি, কিন্তু মুহাম্মদের চাইতে এত বড় ব্যক্তিত্বওয়ালা, এত বড় গায়রতওয়ালা, এত বড় আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্বের অধিকারী আমি জিবরিল আমিনের চোখে পড়ে নাই। তাহলে আমি বলতে চাই, আমার নবী চেহারা সৌন্দর্যে সবার সেরা, চারিত্রিক সনদে সর্বসেরা, ব্যক্তিত্বের অধিকার সর্বসেরা। বংশ পরিচয় তোমরা মানো কারে? চৌধুরী বংশকে। তো আমার নবীর বংশটা কেমন? আল্লাহ রসুল আলাইহিস সালাম বলেন, সমস্ত গোত্রের মধ্যে বনি হাশেম গোত্রটা সর্বসেরা। জিবরিল আমিন বলেছেন, কল্লাবতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আরা আফজালা মিন বনি হাশেম। আমি জিবরিল আমিন তো পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘুরেছি। হ্যাঁ, আমি দেখেছি সর্দার বংশ, আমি দেখেছি শেখ বংশ, আমি দেখেছি গাজী বংশ, আমি দেখেছি চৌধুরী বংশ, কিন্তু আমি জিবরিলের চোখে বনি হাশেমের চাইতে এত মর্যাদা সম্পন্ন কোন বংশ আমি জিবরিলের চোখে পড়ে নাই। ভাই, আমি আপনাকে বুঝাতে চাই, কোন দিক থেকে আমার নবীকে আপনি হারাতে চান? চেহারা, চরিত্র, ব্যক্তিত্ব, বংশ পরিচয়, তো সব দিক থেকে আমার নবী সেরা। হ্যাঁ, যদি বলেন হুজুর আমার নবীকে তো মানতে হবে, এটা বুঝলাম, কিন্তু শিক্ষা দীক্ষা যদি না থাকে তারে মানুষ মানে কেমনে? আমাদের নবীর তো শিক্ষা টিক্ষা ছিল না। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি দুনিয়ার এই কারিকুলামে, দুনিয়ার এই চলমান ধারায় আমার নবীর শিক্ষা ব্যবস্থায় কোনো স্কুলে যান নাই, কলেজে যান নাই, ইউনিভার্সিটিতে যান নাই। তবে তোমরা কাকে মানো? জাফর ইকবাল রে মানো? শাহরিয়ার কবির রে মানো? তোমরা কাকে মানো? তোমরা ফরহাদ মাজহারকে মানো? তোমরা অমুক তমুক হুমায়ুন আজাদ বেজাতের মতো লোককে মানো? তো ঠিক আছে, আমি তোমাকে জানতে প্রশ্ন করতে চাই, যদি শিক্ষার কারণে তোমরা জাফর ইকবালকে মানতে পারো, শাহরিয়ার কবিরকে মানতে পারো, তাহলে আমি তোমাকে বলি, তোমার শাহরিয়ার কবির, তোমার জাফর ইকবাল শিক্ষিত হয়েছে, বড় বড় ইউনিভার্সিটিতে পড়ে এসেছে, কেউ বা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, কেউ বা বড় বড় বিভিন্ন উন্নত রাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করে, তোমার জাফর ইকবাল, তোমার শাহরিয়ার কবির কি হয়েছে? তারা সামান্য একটা ইউনিভার্সিটির শিক্ষক। আর আমার নবী তো দুনিয়ার কোনো ভার্সিটিতে পড়া ছাড়া গোটা দুনিয়ার শিক্ষক।
তুমি আমার নবীকে কোন দিক থেকে হারাতে চাও? শিক্ষা দীক্ষার ব্যাপারে? হ্যাঁ, তুমি বলতে পারো হুজুর নবী তো উম্মি নবী। উম্মি কাকে বলে? মাল্লা ইয়াকদিরু আলাল কিতাবাতি ওয়াল কিরাআ, যিনি লিখতেও পারেন না পড়তেও পারেন না তাকে তো মানা যায় না। হ্যাঁ, আমি এটা বিশ্বাস করি। তুমি যে আমার নবীকে উম্মি বলতে চাও, তবে শুনে রাখো, তোমাদের শিক্ষিত মানুষ যারা, তারা কিন্তু এক শিক্ষায় পাণ্ডিত্য অর্জন করে। যিনি ব্যবসায়ী তিনি রাজনীতি বুঝে না, যিনি রাজনীতি রাজনীতিবিদ তিনি কৃষিবিদ হতে পারে না, যিনি আর্টস নিয়ে পড়ে তিনি সায়েন্স নিয়ে পড়তে পারে না। তোমার শিক্ষকরা বাংলায় পণ্ডিত হলে ইংলিশে কাঁচা, ইংলিশে যদি মহাপাণ্ডিত্য অর্জন করে আমেরিকা থেকে বাংলাদেশে এসে যখন এয়ারপোর্টে নামে, ওর সাথে যদি কথা বলতে চান ও ইংলিশে পাকা, কিন্তু বাংলায় যখন কথা কয় বোঝার কায়দা নাই ওটা বাঙালি না রোহিঙ্গা। তোমার শিক্ষকরা তো এক ব্যাপারে পণ্ডিত, সর্ব ব্যাপারে পণ্ডিত না। তবে চলো, হযরত আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের পণ্ডিত ছিলেন, নবীজির কাছে আসলেন। খারিদাতুল আজাইব নামক কিতাবের মধ্যে আসছে, হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের পণ্ডিত এসে বলছেন, মুহাম্মদ আজিব আনহাদা, আজিব আনহাদা, আজিব আনহাদা, মুহাম্মদ এটার জবাব দাও, ওটার জবাব দাও, ওটার জবাব দাও। আল্লাহ রসুল তো কোনো স্কুলে পড়া ছাত্র নন, কোনো ইউনিভার্সিটির বড় ডিগ্রি প্রাপ্ত কোনো ছাত্র নন। আমার নবী কোনো ক্ষেত্রেই কোনো ভার্সিটিতে কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করলেন না, কিন্তু আব্দুল্লাহ ইবনে সালাম কোনো প্রশ্ন করেছেন জাগতিক ব্যাপার নিয়ে, কোনো প্রশ্ন করেছেন সৌরজগৎ নিয়ে, কোনো প্রশ্ন করেছেন ঊর্ধ্ব গগন নিয়ে, বিভিন্ন জ্ঞানে বিভিন্ন প্রশ্ন যখন নবীর কাছে ছুড়ে দিয়েছেন, অনেকগুলো প্রশ্ন, আল্লাহর নবী প্রত্যেকটা প্রশ্নের জবাব টাস টাস করে যখন দিয়েছেন, তখন আব্দুল্লাহ ইবনে সালাম ইহুদিদের পণ্ডিত বলেছিলেন, মুহাম্মদ আমার আর বুঝতে বাকি নাই, লাকাদ উতিতা উলুমুল আউয়ালিন ওয়াল আখিরিন, ও মুহাম্মদ আমার আর বুঝতে বাকি নাই, তুমি শুধু এক জ্ঞানে জ্ঞানী নও, আগের পরের সব জ্ঞান আল্লাহ তোমাকে দান করেছেন। তুমি যদি বলো হ্যাঁ আমার নবী তো বড় কোনো ডিগ্রি আনেননি, হ্যাঁ আমি এটা বলবো, আমার নবী তো ইন্ডিয়ার কোনো ভার্সিটি থেকে ডিগ্রি পাননি, তিনি তো আমেরিকার কোনো ভার্সিটি থেকে ডিগ্রি পাননি, তিনি লন্ডন জাপান বিভিন্ন দেশের কোনো প্রতিষ্ঠান থেকে তিনি ডিগ্রি পাননি। আরে মিয়া, আমার নবী দুনিয়ার এই ভারতের সার্টিফিকেট দিয়া কি করবেন আমার নবী? আমার নবী আমেরিকার ডিগ্রি কি করবে? আমার নবী তো ডিগ্রি এনেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার নবী আমেরিকার ডিগ্রি কি করবে, লন্ডনের ডিগ্রি কি করবেন, চীন জাপানের ডিগ্রি কি করবে? আর আমার নবী তো ডিগ্রি এনেছেন সরাসরি আল্লাহর পাকের পক্ষ থেকে।
তুমি আমার নবীকে কোন দিক থেকে হারিয়ে দিতে চাও? বলবেন হ্যাঁ হুজুর, নবী তো ডাক্তার ছিলেন না। তো বলো তোমার ডাক্তার কি করে? বলে হুজুর আমার ডাক্তার অনেক বড় এমবিবিএস ডাক্তার, বিভিন্ন দেশ থেকে ডিগ্রি এনেছে। ফলে কি হলো, তোমার ডাক্তারের মাথায় কিচ্ছু নাই, যা আছে মেশিনে। সামান্য একটু জ্বর নিয়ে গেলে আগে মেশিনে চেক আপ করো, তারপর একটা রিপোর্ট বের হবে। তোমার ডাক্তারের কাজ কি? রিপোর্ট দেখবে, ঔষধ লিখবে, বাস ঔষধ খাও তো সুস্থ হও। এই তো তোমার দুনিয়ার ডাক্তারদের ইতিহাস। তবে শোনো, সহিহ বুখারী তিন হাজার সাতশো এক নম্বর হাদিস তোমাকে স্মরণ করিয়ে দিতে চায়। আমার নবী এমন ডাক্তার ছিলেন, মেশিন লাগতো না, ঔষধ লাগতো না। সকালবেলা নবীজি আসলেন মসজিদ নববীতে। আইনা আলী ইবনে আবি তালেব, আমার আলী কোথায়? বলে রসুল আলী তো চোখের সমস্যা, অসুস্থ আলী আজকে মসজিদে আসেন নাই। হযরত রসুল বলেন সাহাবীরা আমার আলীকে ডাক দাও না। ফালাম্মা জা আলী, ঠিক এই বাক্যটাই সহিহ বুখারীতে আসছে। ফালাম্মা জা আলী, আলী যখন আমার নবীর কাছে আসলেন, নবী তাকায় দেখেন চোখের সমস্যা। কই আমার নবী তো কোনো ডাক্তারের কাছে পাঠাননি, কোনো মেশিনে চেক আপ করার জন্য নবীজি যেতে বলেননি। আমার নবী কোনো মলম দেন নাই, ঔষধ লাগান নাই। তাফালা ফি আইনাইহি ওয়া দাআ লাহু ফাবারাআ, মুখের থুতু লাগিয়েছেন তো সুস্থ হয়ে গেছে। আমার নবীকে কোন দিক থেকে হারাতে চাও? হ্যাঁ তুমি বলতে পারো হুজুর নবী ডাক্তার ছিলেন, তাও বুঝলাম, উন্নত চিকিৎসক ছিলেন তাও বুঝলাম, শিক্ষাবিদ ছিলেন তাও বুঝলাম, আপনার নবী তো চেহারার সৌন্দর্যের সেরা, আপনার নবী তো চারিত্রিক সৌন্দর্যের সেরা, আপনার নবী তো বংশ পরিচয় সর্বসেরা, ব্যক্তিত্বের অধিকার নবী সেরা, সব কিছু তো বুঝলাম। কিন্তু হুজুর আমরা তো বুয়েটের ছাত্র, আমরা আমরা তো সায়েন্স নিয়ে গবেষণা করি, বিজ্ঞান নিয়ে গবেষণা করি। কই হুজুর আপনার নবী তো বিজ্ঞানী ছিল না, তো অবিজ্ঞানী একজন মানুষকে আমরা বিজ্ঞান মনস্ক ছাত্র কেন মানব? তো আমি তোমারে প্রশ্ন করি, তুমি মানো কাকে? Einstein, Newton, Maxwell, Charles Darwin, Aristotle, Ibn Sina, এদেরকে তুমি তো মানো। তা আমি তোমার কাছে যদি প্রশ্ন করি, সূর্য কেমনে চলে, চাঁদ কেমনে চলে, দুনিয়া কেমনে চলে, গ্রহ নক্ষত্র গ্যালাক্সিগুলো কেমনে চলে, এই তথ্যগুলো কে দিয়েছে? বলে নাসার বিজ্ঞানীরা। তবে আমি তোমারে বলি শোনো, তোমার আইনস্টাইন যেটা পারেনি, তোমার নিউটন যেটা পারেনি, আমার নবী সেটা করিয়েছেন চোদ্দশো বছর আগে। কি প্রমাণ হুজুর? হ্যাঁ দেখুন কোরআন শরীফ খোলো, সূরা ইয়াসিন খোলো, আটত্রিশ নম্বর আয়াত খোলো, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা। তোমার বিজ্ঞানীরা তো মারামারি করে সূর্য কেমনে চলে। একজন কয় সূর্য নিজের মতো করে দুনিয়াকে লক্ষ্য করে ঘোরে, আর একজন কয় আরে বেটা মিথ্যা কথা, দুনিয়া সূর্যকে লক্ষ্য করে ঘোরে। তোমার বিজ্ঞানীরা দুইশো বৎসর মারামারি করেছে সূর্য কেমনে চলে এটা বের করতে, অথচ চোদ্দশো বৎসর আগে যখন নাসার যন্ত্রপাতি ছিল না, বিজ্ঞানের কিছুই ছিল না, সেই চোদ্দশো বৎসর আগেই তো আমার নবী আল্লাহর তরফ থেকে বলে গিয়েছেন ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা, সূর্য নিজের কক্ষপথে চলে। বিজ্ঞান বর্তমানে কয় হ্যাঁ সূর্য নিজের কক্ষপথে চলে।
তাহলে বলেন, আমার নবীর যোগ্যতার অভাব কোথায়? আমার নবীর অক্ষমতার, দুর্বলতার কমজোরি কোথায়? যদি আমার নবীর সর্বযোগ্যতায় যোগ্যতা সম্পন্ন ব্যক্তিত্ব হয়ে থাকেন, তাহলে আমি বলি নবীকে বাদ দিয়া লেনিনের রাজনীতি কেন মানো? নবীকে বাদ দিয়া কার্ল মার্কসের রাজনীতি কেমনে মানো? নবীকে বাদ দিয়া সমাজতন্ত্র, রাজতন্ত্র, তন্ত্রমন্ত্র মেনে নবীকে বাদ দিয়ে আবার নিজেকে পরিচয় দাও মুসলমান, পাক্কা বাটপার তুমি। আমার নবীর সর্বযোগ্যতায় যদি যোগ্যতা থেকে থাকে, তাহলে এটাও তো সত্য কথা, রাষ্ট্র কেমনে চালাতে হয় আমার নবী সেটা ভালো জানেন। যদি না জানতেন, জাহিলিয়াতের সমাজকে উপেক্ষা করে, জাহিলিয়াতের সমাজকে কবর দিয়ে দাফন করে সোনালী সমাজ যে রসুল দিয়ে দিতে পেরেছিলেন, আজ যদি সেই নবীর ইসলাম প্রতিষ্ঠিত হয়, তাহলে আমরাও আজকে বলি, আজকে যারা বাংলাদেশে বলেন ইসলামতন্ত্র দিয়ে সমাজ প্রতিষ্ঠা হবে না, ইসলামতন্ত্র দিয়ে সমাজে শান্তি আসবে না, সেই ফরহাদ মাজহারদেরকে বলি, সেই টাকলা মুরাদদেরকে বলি, ইসলাম যতদিন বাংলাদেশে প্রতিষ্ঠিত না হবে, তুমি শত শত স্বাধীনতার ঘোষক আনো, শত শত বাংলাদেশের স্বাধীনতার স্থপতি আনো না কেন, পঞ্চাশ বছর কেন, পঞ্চাশ লক্ষ বছর যদি চলে যায়, নবীর থিওরি না মানলে শান্তি আনা সম্ভব নয়। নবীকে আজকে মানে না কেন? গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের একজন কিংবদন্তি বামপন্থী নাস্তিক, নাম ফরহাদ মাজহার, এক আগে ছিলেন তিনি বামপন্থী, এখন হয়েছে লালনের ভক্ত, পরে আসতেছে লালনের ব্যাপারটা। বললেন রাষ্ট্র ধর্ম ইসলাম রাখা যাবে না। কেন? রাষ্ট্রের কি হাত পা আছে নাকি? রাষ্ট্র কি নামাজ কালাম পড়তে পারে নাকি? যদি রাষ্ট্রের হাত পা না থাকে, নামাজ রোজা করতে না পারে, তো রাষ্ট্রের আবার ধর্ম থাকে কেমনে? তাই বললাম, চান্দু, তোমার ধর্মের ব্যাপারে এত চুলকানি, রাষ্ট্র ধর্ম তুমি উঠায় দিতে চাও কেন? রাষ্ট্রের কোনো হাত পা নাই, নামাজ কালাম পড়তে পারে না, এজন্য যদি রাষ্ট্র ধর্ম উঠিয়ে দেওয়া হয়, তো রাষ্ট্রের তো জবান নাই, কথাও বলতে পারে না, তাহলে রাষ্ট্র ভাষা থাকে কেমনে? তুমি বাংলাদেশে রাষ্ট্র ভাষা রাখতে পারো, রাষ্ট্র ধর্ম তুমি রাখতে পারো না। কত যে প্রশ্ন বাংলাদেশে এখন। আমি যখন কারাগারে ছিলাম হেফাজতের মামলা খেয়ে যখন বের হলাম, চতুর্দিকে শুধু বের হয়ে শুনি টাকলা টুকলা টাকলা টুকলা। আমি বললাম, ভাই এটা আবার কোনটা? কজু টাকলা মুরাদ। কি সমস্যা? কয় টাকলা মুরাদে কয় সংবিধানের রাষ্ট্রধর্ম ইসলাম রাখা যাবে না। কেন? কত মানুষে তো যুক্তি দাঁড় করালো যে এত ধর্ম যেহেতু বাংলাদেশে আছে, এটা গণতান্ত্রিক দেশ, সবার অধিকার সমান, তো সবার অধিকার যদি সমান হয়, এত ধর্ম থাকতে রাষ্ট্রধর্ম ইসলাম করে একটা ধর্মকে প্রমোট করা, এটা গণতন্ত্র বিরোধী কাজ নয়? তাই বললাম হ্যাঁ, যদি এটা হয়, অনেক ধর্ম থাকতে একটা ধর্মকে যদি রাষ্ট্রধর্ম করা না যায়, তাহলে আমিও বলি এত কোটি কোটি গান থাকতে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীতকে জুতা মারা দরকার।
যদি এত এত জিনিস থাকতে একটাকে যদি রাষ্ট্রভাষা রাষ্ট্রধর্ম করা না যায়, এত ফুল থাকতে শাপলাকে জাতীয় ফুল কেমনে বানাইলা? এত ফল থাকতে কাঁঠালকে জাতীয় ফল কেমনে বানাইলা? এত গাছ থাকতে আম গাছকে কেন তুমি জাতীয় গাছ বানাইলা? এত নেতা থাকতে চারজনকে নেতা বানাইতে পারো জাতীয় নেতা, এত বিশ্ববিদ্যালয় থাকতে গাজীপুরের বোর্ডবাজারের বিশ্ববিদ্যালয়কে জাতীয় বিশ্ববিদ্যালয় ঘোষণা দিলা, এত ভাষা থাকতে রাষ্ট্রভাষা যদি বাংলা হয়ে থাকে, এত ধর্ম থাকতে ইসলাম ও রাষ্ট্রধর্ম হতে পারে। গত দুই বছর আগে প্রশ্ন করেছিলেন বাংলাদেশের এক মহান তারসেরা, এর নাম হলো রাশেদ খান মেনন। তিনি প্রশ্ন করেছিলেন যে হিজাব, নিকাব, বোরখা বলে এগুলো বাংলাদেশে চলবে না, কি সমস্যা? কয় বাংলাদেশ তো স্বাধীন ভূখণ্ড, তো স্বাধীন ভূখণ্ডে বিদেশি আরবের সংস্কৃতি বাংলাদেশে চলে কেমনে? এটা হলো তার লজিক, তার যুক্তি। আমিও যদি তার তর্কের খাতিরে মেনে নেই, হ্যাঁ স্বাধীন একটা ভূখণ্ডে বিদেশি কোনো সংস্কৃতি চলতে পারে না, তাহলে রাশেদ খান মেনন যদি বিদেশি সংস্কৃতি বাংলাদেশে চলতে না পারে, তাহলে তোমার বাংলাদেশের গণতন্ত্রের, তোমার বাংলাদেশের সংবিধানকে আগে দাফন করা দরকার। কারণ তোমার বাংলাদেশের সংবিধান যে চারটার উপরে প্রতিষ্ঠিত, একটাও বাংলাদেশের তৈরি না। তুমি যে গণতন্ত্র পালন করো, সমাজতন্ত্র, রাজতন্ত্র, একনায়কতন্ত্র, তোমার সাম্যবাদ, জাতীয়তাবাদ, বস্তুবাদ, একনায়কতন্ত্র, হাজার মানব রচিত তন্ত্রমন্ত্র, একটাও বাংলাদেশের তৈরি না। এমনকি রাশেদ খান মেনন যেই ধর্ম পালন করে, সেই যেই রাজনীতি তিনি করেন, সেই রাজনীতিও রাশিয়ার লেনিনের রাজনীতি। মুহাম্মদের সংস্কৃতি যদি বাংলাদেশে চলতে না পারে, লেনিনের রাজনীতির কপালেও ঝাঁটাপিটা করা দরকার। হ্যাঁ, কত যে প্রশ্ন কয়, হুজুর ইসলাম তো অনেক আগের যুগের মতবাদ, ওটা কি আর এই যুগে চলে? তাই বললাম, যদি চোদ্দশো বছর আগের ইসলাম না চলে, তো দুই হাজার বছর আগের গণতন্ত্র যেটা গ্রিসের অ্যাথেন্সে তৈরি হয়েছিল, সেই দুই হাজার বছর আগের গণতন্ত্র কেমনে চলে? দুই হাজার বছর আগের গণতন্ত্র যদি চলতে পারে, চোদ্দশো বছর আগের ইসলামও চলতে পারে। নাস্তিকরা প্রশ্ন করে, হুজুর ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় মহিলারা সমান অধিকার পাবে না কেন? কই এই তো আপনাদের কোরআনই বলে লিদ্দাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, যে দুইজন সন্তান মেয়ে যেটা পাবে এক ভাই সেটা পাবে। তো এখানেই তো আপনাদের ইসলাম, আপনাদের ধর্ম তো বৈষম্য তৈরি করে দিল, নারীদের কম দিল, পুরুষদের বেশি দিল। এটা নাস্তিকদের একটা মানে স্বাভাবিক একটা প্রক্রিয়ার একটা প্রশ্ন। আচ্ছা, আমি আপনাদের একটা হাতে কলমে একটা বিষয় বুঝাই। দেখেন তো, ইসলাম কি মেয়েদের ঠকালো না জিতালো? একটু হাতে কলমে অঙ্কে গণনা করেন, এদিক তাকান। মনে করেন একজন ভাই, একজন বাবা, তিনি মারা গেলেন। শুনতেছি কথা, একটু মনোযোগ দেন। মনে করেন একজন বাবা মারা গেলেন তিনটা সন্তান রেখে, একজন ছেলে, দুইজন মেয়ে। টাকা রেখে গেলেন পঞ্চাশ লাখ। কত টাকা? পঞ্চাশ লাখ। পঞ্চাশ লাখ টাকা রেখে বাবা মারা গেলেন।
একজন ছেলে দুইজন মেয়ে, ইসলাম অনুযায়ী ভাই পাবে এক একজন বিশ লাখ আর বোন পাবে দশ লাখ। কত কয় না, তাই না? ভাই বোনের মধ্যে যদি বন্টন হয় এভাবেই হবে, এক এক ভাই পাবে বিশ লাখ আর বোন পাবে কত? দশ লাখ। আচ্ছা, এবার দেখেন তো এখানে স্পষ্ট তো দেখা যাচ্ছে ইসলাম নারীদের ঠকিয়েছে, কিন্তু এখন দেখেন বাবা মারা যাওয়ার পর এই যে বোনটা ভাইয়ের কাছে থাকলো, এই বোনের বিয়ের আগ পর্যন্ত টোটাল খরচ বহন করবে মেয়ের ওই দশ লাখ টাকা থেকে না বাপে ভাইয়ের বিশ লাখ টাকা থেকে?
ভাইয়ের বিশ লাখ টাকা থেকে।
কথা কয় না, ভাইয়ের বিশ লাখ।
ভাইয়ের
কারণ মেয়েটা বিয়ের আগ পর্যন্ত বাপের উপরে জিম্মাদারি থাকে, বাপ যদি চলে যায় তাহলে ওই বোনের ভাই হয়ে যায় অভিভাবক, ভাইয়ের উপরে টোটাল জিম্মাদারি আসে। তাহলে এই বোনটা যতদিন বিয়ে না হবে টোটাল খরচ বহন করবে ভাইয়ের সম্পত্তি থেকে। মনে করেন পাঁচ বছর মেয়েটার বিয়ে হয় নাই, পাঁচ বছরে খাইলো দুই লাখ, মেয়ে খাইছে কয় লাখ? মানে মেয়ের পেছনে খরচ হলো দুই লাখ। তাহলে এই দুই লাখ টাকা মেয়ের টাকা থেকে কিন্তু কাটা হয় নাই, কাটা হলো কোত্থেকে? ভাইয়ের টাকা থেকে। মেয়ের দশ লাখ কিন্তু ইনটেক আছে, মেয়ের দশ লাখে কিন্তু হাত দেওয়া লাগে নাই, খরচ হচ্ছে কোথায়? আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? একটু আওয়াজ দেন, নাইলে আমি তো মনে করবো আপনারা মনে হয় বিরক্ত হচ্ছেন। ভাইয়ের কাছ থেকে এই দুই লাখ টাকা কাটা হলো, তাহলে ভাইয়ের ছিল বিশ লাখ, এখন আসলো কয় লাখ? কথা কয় না, কয় লাখ? আঠারো লাখ। আর ভাই নিজের জন্য যে ব্যয়গুলো করলো ওখানেও গেল দুই লাখ, কত থাকলো?
ষোলো,
কত থাকলো? ষোলো। বোনের আছে কত?
দশ,
বোনের আছে কত? দশ। ভাইয়ের থাকলো কত? ষোলো। আচ্ছা, এই ভাইটা, এই বোনটা যখন বিয়ে হয়ে গেল তখন বোনটা যাবে অন্য পুরুষের ঘরে, কাবিন দিল পাঁচ লাখ, মোহরানা কত? পাঁচ লাখ। মেয়ের হলো কত?
দশ,
কথা কয় না দি, মেয়ের হলো দশ, দশ দশ তো আগে ছিল, মোহরানায় আবার পাঁচ, হলো কত?
পনেরো,
পনেরো। ভাইয়ের আছে কত? ভাইয়ের আছে কত? খরচ টরচ বাদ দিয়ে ষোলো। আপনাদের কষ্ট হচ্ছে নাকি বুঝতে?
না না
ভাইয়ের তো প্রথম ছিল বিশ লাখ, বোনের ছিল দশ লাখ, বোনের তো কোনো খরচ নাই, দশ লাখই থাকলো। বোন যখন বিয়ে হলো পাইলো পাঁচ লাখ মোহরানা, তাহলে বোনের হলো কত? পনেরো লাখ। আর ভাই খরচ করলো বোনের পেছনে, নিজের পেছনে খরচ করে গেল চার লাখ, থাকলো ষোলো লাখ। বোনের কত? পনেরো, ভাইয়ের কত? ষোলো। এই ভাইটা যখন অন্য মেয়েকে বিয়ে করবে কাবিন দিল পাঁচ লাখ, থাকলো কত? বোনের কত? আর কথা কয় না দে। ইসলাম নারীদের ঠকালো না জিতালো? কথা কয় না। আচ্ছা, আবার এই ভাইটা যেই মেয়েটারে ঘরে আনলো, বিয়ে বিয়ে করে বউ হিসেবে যারে ঘরে আনলো, তার সারা জিন্দেগির টোটাল ব্যয় বহনটা স্বামীর উপরে। কিন্তু এই বোনটা যখন অন্য পুরুষের ঘরে গেল, এই বোনের পেছনে টোটাল খরচ হলো ওই বোনের স্বামীর, বোনের কোনো খরচ নাই। তাহলে বোনের পনেরো লাখই থেকে গেল, ভাইয়ের এগারো লাখ থেকে নিজের পেছনে বোর পেছনে খরচ করতে করতে থাকলো কত? পাঁচ লাখ। বোনের হলো পনেরো লাখ, ভাইয়ের থাকলো কত? ইসলাম ঠকালো না জিতালো? এখন প্রশ্ন হলো যে তো বুঝলাম মেয়েদেরকে আল্লাহ জিতাইলেন, কিন্তু ছেলেদের যে ঠকায় দিলেন, প্রশ্ন থেকে যায় না? না না, ইসলাম বৈষম্যকে পছন্দ করে না। ইসলাম কোন ধর কোনো মানুষকে ঠকাতে রাজি না। এজন্য ইসলাম পুরুষদেরকে চাকরি করার জন্য ব্যাপক সংস্থান তৈরি করে দিয়েছেন। ব্যাপকভাবে তারা ব্যবসা করতে পারবে, চাকরি করতে পারবে, ব্যাপক হারে তারা কাজকাম করতে পারবে। তাদের মাঝখানের যে খরচের ব্যাপারটা যে কম হয়ে গেল, এটা তাদের ব্যবসা চাকরি দিয়ে সমন্বয় হবে। মেয়েরাও জিতবে, ছেলেরাও জিতবে। ইসলাম মেয়েদেরও ঠকায় না, ছেলেদেরও ঠকায় না। মেয়েকেও জিতিয়ে দিয়ে ছেলেকে ঠকায় না, ছেলেকে জিতিয়ে দিয়ে মেয়েকে ঠকায় না। এই সামান্য কমন সেন্সটুকু যে বুদ্ধিজীবীদের নাই, ওরা বুদ্ধিজীবী নয়, মিথ্যাবাদী।